তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু দুটো বিষয় নিয়ে আমি কথা বলবো, তো লাস্ট পর্যন্ত দেখবে, অবশ্যই কিছু মানুষের ভালো লাগতে পারে কিংবা কিছু মানুষের খারাপ লাগতে পারে। তো কিছু মানুষ আমাকে কিন্তু কমেন্ট করেছিল, মানে প্রচুর মানুষ কমেন্ট করে, তার মধ্যে আমি কিছু বললাম। তো ব্যাপারটা হচ্ছে লাস্ট পর্যন্ত দেখো, বুঝতে পারে, ফুল ডিটেলসে বলো তোমাদের সাথে চেষ্টা করছি, কিংবা আমার মনের কথা কিছু শেয়ার করা তোমাদের সাথে চেষ্টা করছি। তো কিছু মানুষ দেখলাম আমি ফেসবুকে আর ইউটিউবে কিছুদিন আগে যে মোটো মেলাতে কম্পিটিশন হলো dj Sarzen আর power Music এর নিয়ে, তো ওইখানে যে কম্পিটিশনটা হলো ওখানে একটা বেশ বড় লেভেলের কম্পিটিশন হয়, আর এই বছরও হয়েছে। Sarzen পাওয়ারের আগের বছরও গেছিলো আর এই বছরও কিন্তু গেছিলো। তো সেখানে একটা কিন্তু প্রচুর লেভেলের লোক হয় আর ওখানে একটা নামও হয়েছে। দুটো সেট আপ দুটো জানো অবশ্যই, কিন্তু দুই জায়গাতে নাম আছে, একটা ভালো রকমের কন্ট্রোভার্সি তো চলেই আসছে। সেই যে কম্পিটিশন হয়েছে ওই কম্পিটিশনে আমি যাইনি, বাড়িতে বসে থেকে আমি কিছু ভিডিও দিয়েছি আর তাতে আমি নিজের কিছু মতামত শেয়ারও করেছি। এবার ব্যাপারটা হয়েছে ফেসবুকে আর ইউটিউব দু জায়গাতেই কাজ করছি, মানে দু জায়গাতেই ভিডিও দিচ্ছি ভিডিওগুলো। এবার কিছু মানুষের ইউটিউবে আর ফেসবুকে দেখলাম কিছু মানুষের বক্তব্য হচ্ছে, দাদা তুমি যাওনি, বাড়িতে বসে বসে ডায়লগ দিচ্ছ। কে বলছে বাড়িতে বসে বসে জ্ঞান না দিয়ে ফিল্ডে গিয়ে ভিডিও করে দেখা। তো বিভিন্ন রকমের এরকম কমেন্ট আসছে যে বাড়িতে বসে বসে বাতিলা মারিস না, এইরকম কিন্তু বেশ কিছু কমেন্ট আসছে। তো আমি বলি ভাই, যখনই পাওয়ার আর সার্জেনের ভিডিও আসে তখনই দেখছি মানুষের দেখার একটা চাহিদা আসে, তখন ভিউজ হয় বেশি। তো যেসব মানুষ দেখবো গোটা বছর তারা চোখ বন্ধ করে মুখ বন্ধ করে বাড়িতে বসে থাকে, কোনো একটা ভিডিও দেখে না কিংবা একটা কমেন্টও করে না। কিছু কিছু মানুষের কথা বলছি, সবাই না, কারণ আমার অনেক বন্ধুরা রয়েছে যারা আমার প্রতিদিন ভিডিও দেখে, কিংবা এমন বন্ধু রয়েছে যারা প্রত্যেকটা ভিডিওতে আমার কমেন্ট করে, 5টার 4টা ভিডিওতে কিন্তু কমেন্ট করে, এরকম অনেক বন্ধু রয়েছে। আজকে না, গত হয়তো 3 বছর ধরে তারা আমার সাথে রয়েছে, 4 বছর ধরে সাথে আছে। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। কিছু মানুষের দেখলাম এইরকম কিছু চুলকানি রয়েছে যারা কিন্তু কিছু কিছু ঘরে বসে বসে বলছে বাড়িতে বসে না থেকে ফিল্ডে গিয়ে দাও। তো ব্যাপারটা হচ্ছে আমি যে ভিডিওগুলো দিয়েছি তার মধ্যে কিন্তু আমি অনেক কথাও বলেছিলাম যে আমি কিসের জন্য যেতে পারিনি। ভাই, সবসময় সব মানুষের সচেতন থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, তার কোনো কিন্তু মানে নেই। ভাই, আমি কিন্তু বাড়িতে থাকি কম, ফিল্ডে যাই বেশি, সেটা কিন্তু আমার যারা রেগুলার ভিডিও দেখে তারা জানে। কারণ এমন কোনো জায়গা নেই বড় বড় ফিল্ড সেখানে আমি যাই না, এরকম হয় না। আমি প্রত্যেকটা ফিল্ডে যাওয়ারই চেষ্টা করি। এবার বলবে ভাই 5টার 5টায় তো যাওয়া সম্ভব নয়, তবে 5টার 3টায় হোক 4টায় হোক যাওয়ার চেষ্টা করি। আমি এরকম মানুষ না যে ঘরে বসে বসে সবসময় ডায়লগ মারতে থাকবো, তারপর আমি অঙ্কের ক্লাসের মতো ক্লাস করিয়ে দেখাবো, এরকম রয়েছে অনেকেই। তো আমি সেরকম কিন্তু ভিডিও বানাই না ভাই, যেটুকু পারি নিজের দমে যেয়ে ফিল্ডে গিয়ে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। অন্তত 5টা 3টে ফিল্ডে যাওয়ার চেষ্টা করি। ছোটো ছোটো ফিল্ডে যাই, হয় তোমরা বলবে হয়তো বড়োতেই যাই, ভাই ছোটোতেও যাই, যখন যেরকম সময় পাই তখন যাই। সবসময় কাজটাও দেখতে হবে ভাই, ভিডিও করাটা ফ্যাক্ট না, ভিডিওটা আমাকে টাইমে আপলোড করতে হবে। এবার ব্যাপারটা হয় তোমাদের হিসেব করে যদি বলি, আমি গেছিলাম কিন্তু, মানে আমি বেশিরভাগটা যাই আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে সবথেকে বড় বড় ফিল্ডগুলোতে, বড় হোক যাই হোক নাম করা ফিল্ডগুলোতে আমি যাওয়ার চেষ্টা করি। যেমন ধরো চাপাতলা বলো, ভবানীচক বলো, আর তোমার মুন্ডপাড়া, তার সাথে বলভদ্রপুর, ভাই আমিই কাভার করি। হিসেব করে দেখো তো একবার, চেক করে দেখো তো যে আমাদের এই এরিয়াতে যারা ভিডিও বানায় কজনের চ্যানেলে প্রত্যেকটা জায়গার ভিডিও পাও। আমি যে কটা বললাম এই জায়গাগুলোর প্রত্যেক বছর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেখানে হচ্ছে নামালডিহা রইলো, বাদবাকি তার পাশে রয়েছে বাহিরি, তো এইরকম যে কিছু জায়গাগুলো রয়েছে আমি কিন্তু পূর্ব মেদিনীপুরে যাওয়ার চেষ্টা করি। বাদবাকি পশ্চিম মেদিনীপুর বলো, পশ্চিম মেদিনীপুর কোনান বলো, এবছর আমনপুর যেতে পারিনি কারণ কাজে ছিলাম অন্য জায়গাতে, যেতে পারিনি। হয়তো বলবে যে ভাই ফিল্ডে না গিয়ে ভাই ভিডিও দিতে পারিনি, কী করবো। তো ব্যাপারটা হচ্ছে আমি আলটিমেট যাওয়ার চেষ্টা করি। বাঁশবেড়িয়া রয়েছে, বাদবাকি এবছর গেলাম কোথায় না এবছর গেলাম এই আমাদের দুদিন আগে যেখানে হলো তোমার ছেড়ুয়াতে, ওখানে পর্যন্ত গেছি। তো যাওয়ার আমি চেষ্টা করি, বাড়িতে বসে বসে ভাই ডায়লগ মারি না। আমার একটা প্রবলেম হয়েছিল যেটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই যে বললাম না কিছু মানুষের চুলকানি রয়েছে, বাড়িতে বসে বসে একটু একটু জ্ঞান দেবে যে ফিল্ডে না গিয়ে বাড়িতে বসে বসে। আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম কদিন আগে আমি যখন যাচ্ছিলাম রাস্তায়, তো বাইক নিয়ে একটু পড়ে যাই, আমি না ফ্যামিলি ছিল মানে মামা ছিল সঙ্গে, তো বাইক নিয়ে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পর আমি পায়ে একটা চোট পেয়েছিলাম, চোট মানে কিছুটা কাটা হয়ে গেছিলো। তো সেই কাটা কিন্তু এখনও ঠিক হয়নি, আমার পায়ে কিন্তু এখনও কাটাটা রয়েছে, এখনও কিন্তু ঠিক হতে টাইম লাগবে 10-15 দিন হয়তো। তো ব্যাপারটা হচ্ছে আমি বলেছিলাম ভিডিওর মধ্যে, কিন্তু মানুষের তো ওইসব দেখার টাইম নেই, কোথায় বক্সটা একটু বাজবে দেখে চলে যাব, যে কথাগুলো কি বলেছি সেটা শুনবে না, কিন্তু জ্ঞান দেবার মনে তার টাইম রয়েছে, জ্ঞানটা দিয়ে দিল, একটু লিখে দিল যে এই বাড়িতে বসে বসে ডায়লগ মারছে, ফিল্ডে গিয়ে যে দেখে গিয়ে দেখা, এইসব বড় বড় ডায়লগ মেরে দিল। কিন্তু ভাই আমার কথাটাও তো ভাবার চেষ্টা করতে হবে, ভাই আমিও মানুষ, যে যদি কোথাও না যেতাম সেটা হলে বললে তো ভালো লাগতো। ভাই আমি হচ্ছে আমাদের এই মেদিনীপুরের মধ্যে প্রথমবার কিন্তু আমি গেছিলাম হরিদ্বার, এত বছর কিন্তু কেউ যায়নি, কোনো ভিডিও করেনি। আমি আজকে এই সাউন্ড সিস্টেমের ভিডিও করছি প্রায় গত 5 বছর ধরে, তো এখান থেকে কিন্তু কেউ যায়নি, সে পূর্ব মেদিনীপুর হোক আর পশ্চিম মেদিনীপুর হোক, কেউ কিন্তু আজ পর্যন্ত যায়নি হরিদ্বার। আমি কিন্তু প্রথমবার গেছিলাম হরিদ্বার, যে ভিডিও দেখার চেষ্টা করেছি। এবার বলবে Sarzen গেছিলো বলে, ভাই আমি আগে দেখেছি, ওখানে চেক করেছি, আগের বছরও খোঁজ পেয়েছিলাম, আগের বছর তো Sarzen যায়নি, খোঁজ পেয়েছিলাম, কিন্তু ভেবেছিলাম অনেকটা দূর যাবো কীভাবে, থাকবো কোথায়। তারপর এই মানে আগের বছরটা যখন হলো তখন দেখলাম Sarzen গেছিলো, তো তখন প্ল্যান করলাম যে ওরা যখন গেছিলো চেনাশোনা সেট আপ রয়েছে, আশেপাশে থাকতেই পারবো, সমস্যা হয়তো হবে না। তো সেই রকম মনে জোর নিয়ে কিন্তু গেছিলাম। তো আমিই গেছিলাম ভাই, আমি বাড়িতে বসে ডায়লগ মারি না। তো যারা এবার থেকে কমেন্ট করো, কমসে কম একটু ভাবনা চিন্তা করে কমেন্টটা করবে যে আমি বাড়িতে বসে ডায়লগ মারি না আমি ফিল্ডে গিয়ে কাজ করি। ফিল্ডে যেতে হয় ভাই, দূর দূর পর্যন্ত যাই, সারা রাত না খেয়ে রোদে রোদে ছুটে, রোদে পুড়ে ছুটে আর দিন কাটাতে হয়। তোমাদের জন্য ভিডিও কিন্তু নিয়ে আসি। হ্যাঁ তোমরা বলবে হয়তো অনেক টাকা পাই, ভাই লক্ষ কোটি টাকা পেলে তাহলে 4 চাকা নিয়ে যেতাম, কিংবা হয়তো তোমার এসি বাসে যেতাম, কিংবা এসি ট্রেনেতে যেতাম। তো ভাই এমন কিছু না, গোটা মাসে 5,000 টাকা ইনকাম করতে হলে ঘাম ছুটে যায়। তো সে কথা বলে লাভ নেই, টাকা পয়সার কথা ছাড়ো। তো মানুষ ভালোবাসে, এটা সবথেকে বড় কথা, কারণ নিজের জায়গাকে নিজে তৈরি করতে পেরেছি, এটাই বড় কথা। কিছু মানুষ চেনে কিংবা কিছু মানুষের ভালোবাসা পায়, সেই জিনিসটা হয়তো আমার কাছে অনেক বড় পাওনা। তো এই হচ্ছে কোনো কথা ছিল। যারা বলো এবার থেকে কিন্তু একটু ভাবনা চিন্তা করে বলবে যে ফিল্ডে যাই কি না যাই। এবার তুমি দেখো, অনেকের তো ভিডিও দেখো, অনেকের চ্যানেল রয়েছে, কে কটা ফিল্ডে গিয়েছিল কিংবা কে কটা ফিল্ডে যায়, চ্যানেলগুলো চেক করে একটু দেখো ব্যাক সাইডে যে আজ থেকে 2-3 বছর আগেও তো লোকে ঠিক করে জানতো না যে কোথায় বড় বড় জায়গায় কম্পিটিশান হয় কি হয়, যে যার এরিয়াতে হতো কম্পিটিশান, এরিয়ার লোকই জানতো। কিন্তু যেদিন থেকে ভিডিও করতে শুরু করেছি, আমাদের এখানে তখন কেউ ভিডিও বানাতো না। আমি যখন ভিডিও বানিয়েছিলাম, পশ্চিম মেদিনীপুরে কেউ থাকেনি ভিডিও বানানোর, তখন থেকে কিন্তু শুরু করেছিলাম। তবে আজকে এই জায়গাতে হয়তো পৌঁছতে পেরেছি, আজকে কিছু মানুষ জানে। তো পরে তারপর দেখলাম যে পূর্ব মেদিনীপুরে দুজনের মতো প্রায়, নাম নিচ্ছি না, তো দুজন, হ্যাঁ দুজন ধরো ভিডিও বানাতো। তারপর যখন জানতে পারলাম, আমি যখন শুরু করেছিলাম, তারপর তো ধীরে ধীরে বিভিন্ন রকমের সব এসেছে মানুষ, অনেকে ভিডিও বানিয়েছে তাদের মতো করে, তাই তাদের চ্যানেল হয়তো গ্রো হয়েছে। হয়তো আমার থেকে অনেকের চ্যানেল আগিয়ে গেছে আমার পরে শুরু করে, কিন্তু শুরু যখন করেছিলাম এই সাউন্ড সিস্টেমের ভিডিও নিয়ে কেউ কিন্তু ভিডিও বানাতো না। তখন আমি কথা বলে ভিডিও বানানো কিংবা এই যে কথা বলছি, তখন কিন্তু আমি শুরু করেছিলাম আমাদের পশ্চিম মেদিনীপুরের মধ্যে। পশ্চিম মেদিনীপুর কেন, পূর্ব মেদিনীপুরেও কেউ এরকম ক্যামেরাতে অন করে যে বন্ধুরা আজকে এখানে এসেছি, এই যে ভিডিওগুলো আমি কিন্তু শুরু করেছিলাম। বা যেটা করেছিলাম সেটা অবশ্যই বলতে পারো। 5 বছর ধরে ইউটিউবের সাথে কাজ করছি, তো সাউন্ড সিস্টেমে মোটামুটি প্রায় 3.5 বছর 4 বছর হয়েই গেল। 1 বছর অন্য কিছু ট্রাই করেছিলাম, তো করেছি কষ্ট। তা আজকে কিছু মানুষের ভালোবাসা পাওয়াই, অবশ্যই কিছু মানুষের সামনে গেলে দেখা করে, কথা বলে, হেসে খেলে তাদের সঙ্গে টাইম কাটাই। তো এই হচ্ছে কিন্তু ব্যাপার। অনেক যে ফেসবুকের আমার বন্ধুরা, তারাও কিন্তু নতুন নতুন আমার ভিডিওগুলো দেখছে হয়তো অনেকে, তো পুরোনো জিনিসটা তারা জানে না। তাদেরকে বলবো দয়া করে একটু পেছনের ভিডিওগুলো খুঁজে দেখে আসো, তাহলেই বুঝতে পারবে যে কতগুলো ফিল্ডে গেছি কিংবা কত বছর থেকে যেয়ে আসছি। আর প্রত্যেকটা সেট আপ, তখন তো এত সেট আপের নাম তো কেউ জানতো না, মানে জানতো না বলতে লোকের মুখে ছিলই না বললেই হয়। যেমন 10 জনে তখন হয়তো একজনও জানতো না, এরকম একটা ব্যাপার ছিল। যে যার এলাকার সেট আপ তারা জানে কিংবা গ্রামের লোক জানে, তারাও বাইরে বেরোতো না ঠিক একটা, তাই লোকে জানতো না। আর আমাদের এখানে তখন নতুন নতুন আসতে শুরু হলো, তো সেটা নিয়ে একটা আলাদা ভিডিও দেবো, যাতে কিন্তু অনেক ডিটেলস বলবো। আজকে নাম করা নাম করা যেসব সেট আপের কথা বলবো, তো কিছু কাহিনী তুলে ধরবো পুরোনো দিনে, তাহলে তো বুঝতে পারবে যে শুরুটা কোথা থেকে হয়েছিল কিংবা কিছু সেট আপের নাম এত উপরে ওঠার কারণটাও কী ছিল, একটু বলবো নিজের থেকে, কারণ অবশ্যই কষ্ট করে এসেছে, এই দিনগুলো পেরিয়ে এসেছি, তো বলতে ভালো লাগবে। তোমাদের হয়তো কারোর খারাপ লাগতেই পারে, তো সেই জায়গাটা হয়তো আমি বাদ দিয়ে কত বছর থেকে আমার ভিডিওগুলো দেখে আসছো, মানে কত দিন থেকে আমার ভিডিও দেখে আসছো, কোন ভিডিওটা তোমার ফার্স্ট ভিডিও দেখেছিলে কিংবা আমার ভিডিওতে মানে আমাকে দেখেছিলে ফার্স্ট কখন, সেই ভিডিওটা অবশ্যই কিন্তু একটু মেনশন করে দিও যে দাদা এই ভিডিওতে তোমাকে ফার্স্ট দেখেছিলাম কিংবা এই জায়গায় তোমার সাথে ফার্স্ট দেখা হয়েছিল, অবশ্যই কিন্তু লিখে জানাবে। যারা আমার সঙ্গে রয়েছে ধন্যবাদ সবাইকে এতদিন ধরে সাপোর্ট করার জন্য। তোমরা আগেও এরকম সাপোর্ট করতে থাকো, তোমাদের জন্য কিন্তু নতুন নতুন অনেক ভিডিও দেবো কিংবা ইনফরমেশন অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা কিন্তু আমি চেষ্টা করব ফিল্ডে গিয়ে ভিডিও দেওয়ার, অপেক্ষা করে থাকো। ধন্যবাদ সবাইকে যারা যারা এতদিন ধরে আমার পাশে আছো।